শাহী স্নানের আগে এই যে লরির লাইন দেখছেন,
হ্যাঁ,
কমপক্ষে এখনো পর্যন্ত আমরা দেখে এলাম 2 কিলোমিটার পর্যন্ত লাইন পড়ে আছে, আরও লাইন যাচ্ছে।
মাটি আর সত্যি আর
দেখেন 2 কিলোমিটার আমরা ক্রস করে গেছি।
ওই হ্যাঁ বলো। দাঁত উঠেছে মানে কি রক্ত বেরিয়ে গেছে?
এটা এখনো ইউপি বর্ডার আমরা ক্রস করিনি, তার আগে এই অবস্থা।
এই তো ডিসেম্বরে দাও,
এর আগে আমাদের আরও 4টে গাড়ি গিয়েছে
ডিসেম্বরে 24 তারিখে যদি রক্ত বেরোয়, হ্যালো, রক্ত বেরোলে তাহলে ইঞ্জেকশন নিতে লাগবে, রক্ত না বেরোলে ইঞ্জেকশন নিতে লাগবে।
অযোধ্যার রাম মন্দিরে, সেখানেও সেই একই কন্ডিশন। 3-4 কিলোমিটার আগে থেকে কয়েক লক্ষ লোকের
কি দাঁত একদম পুরো কি দাঁত বসিয়েছে, কোনো কিছু তো মানে আঁচড়ে যায়নি দাঁত?
লম্বা লাইন। আর যে দেখছেন, কথা বলতে বলতে অন্তত 4 কিলোমিটার চলে এসেছি আমরা। আমি ভিডিওটা শুরু করেছি প্রায় 2 কিলোমিটার পরে থেকে, কিন্তু এই লাইন এখনও শেষ হচ্ছে না।
আরে ওটাই তো শেকড়, ওইটা তো লাগাতে পারছো না, ওইটা খুলে দেয়, পারে না যেটা ওটা খুলে দেয়, এটা খুলতে পারে না, ঠিক করে পরানো যাচ্ছে না, বুঝলে?
যারা যাত্রী আছে এই গাড়িগুলো আমাদের এই সাইড থেকে ছেড়ে দিচ্ছে।
ওই জন্য নরম হচ্ছে।
আর সমস্ত লরি নো এন্ট্রি,
এ বলছি কি, জামাইবাবু কি কামড়ে কি রক্ত বার করে দিয়েছে,
নো এন্ট্রি। একটা রোড সম্পূর্ণ বন্ধ করে 3টে লাইন, মানে ভাববেন না যে একটা করে লরির লাইন আছে, পাশাপাশি 3টে করে লরি দাঁড় করিয়ে পুরো একটা রোডকে বন্ধ করে দেওয়া হয়েছে।
আঁচড়ে দিয়েছে? কবে এক্ষুনি বললো?
5 কিলোমিটারের বেশি আমরা চলে এসেছি এখনও।
ওটা ডেটল দিয়ে, ডেটল দিয়ে পরিষ্কার করে নাও, কিছু হবে না, ও ভ্যাকসিন দেওয়া আছে, কিছু হবে না। আর যদি কোন কুকুর করে তাহলে একটা টিটেনাস নিয়ে নেবে।
দেখেন
হ্যালো, কি হ্যাঁ, কি রক্ত বেরোয়নি তো?
লরির লাইন এখনও শেষ নেই।
বা রস বা রক্ত কিছু বেরোয়নি তো? তাহলে কিছু হবে না। আমার ওরকম কতবার করেছে।
এখন ইউপি ঢুকিনি তো আমরা, এখনও বিহারের মধ্যেই আছি। তো যারা রাতে আসবে ভাবছে শাহী স্নান করার জন্য, তারা হয়তো এই বিহার বর্ডার ক্রস করতে পারবে না।
এখন ওই বিহার ছাড়িয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেক রাস্তা, অনেক রাস্তা।
আমরা ভেবেছিলাম বারাণসী ঢুকবো, কিন্তু চিন্তাভাবনার মধ্যে আছি যে বারাণসী ঢুকলে যদি রাতে ওদিকে আটকে পড়ি সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, জল নিয়ে যাবো। ওই জন্য কাগলের সামনে আর কি বলবো, আমার নিজেরই খারাপ লাগছে।
দেখেন লাইন এখনও শেষ নেই।
হ্যাঁ, তাই না, তাই রান্না করতে গেছিলে?
6 কিলোমিটারের বেশি আমরা ক্রস করে চলে এসেছি।
হ্যাঁ
পুরো রাস্তাটা নো এন্ট্রি।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন যারা যাচ্ছে প্রয়াগরাজে সেই গাড়িগুলোকে ছেড়ে দিচ্ছে প্রশাসন থেকে।
আর ইয়ে ছানু আর সৌভিক ছিল না বাড়ি?
আর অপোজিটে ওই রাস্তাটা সম্পূর্ণ নো এন্ট্রি করে দেওয়া হয়েছে শুধু লরির জন্য।
আর ইয়ে তাহলে তোকে ধরে আনলো কে ওখান থেকে? ওকে সকালবেলা যে চলে গেছিল ওকে ধরে আনলো কে? ও আচ্ছা।
এখনো আছে স্যার।
না, একটু মোটা দড়ি করে বেঁধে দাও, দিয়ে ওকে লাঠি দেখাও, বুঝলে?
এই যে
ওকে লাঠি দেখিয়ে একটু ভয় দেখিয়ে রাখো।
এই লরির লাইন এই এখানে শেষ হচ্ছে। প্রায় 7 কিলোমিটার লম্বা একটি লরির লাইন।
হ্যাঁ যা।